দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি জগতে নিখিল, দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, ছাত্র ভাইরা, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় ডমরিয়া চাকুলিয়া উত্তর দিনাজপুরবাসী, মোহতারাম ভাইও, আজিজ নওজোয়ান সাথীও, প্রশংসা সেই মহান মনিবের দরবারে যিনি আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কিছু বলার এবং শোনার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইয়ো, নওজোয়ান সাথীও, আমি কোরআনুল কারীম সূরা আবাসা থেকে তিনটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে পাঁচ মিনিট টাইম কথা বলছি, পাঁচ মিনিট। যারা আমার সামনে শ্রোতা আছেন, আমার মনে হয় না যে বারোটার পর আপনারা বসে থাকতে পারবেন, মানে আমাকে আগেই বলে নিতে হয়েছে ভালো। আমি প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে স্টেজে এসেছি। আমি বেশ ভালো ছিলাম, ঘুমিয়েছিলাম, কিন্তু স্টেজে এনে বসিয়ে দিয়েছিল, দেখলাম, শিখলাম, জানলাম, আলহামদুলিল্লাহ, এটা অভিজ্ঞতা হলো। ডমরিয়া মাদ্রাসা আমি এর আগেও দুইবার এসেছিলাম, এবার তিনবার হলো। তো কিছু অভিজ্ঞতা নতুন নতুন সব জায়গাতে হচ্ছে, যেটা হতেই থাকবে বলে আশা করছি। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলামত আলোচনা করব, সেই বিষয়টি খুব ছোট এবং খুব সহজ। সেটা হলো কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত সময় যেদিকে যাচ্ছে, যুগ যেরকম এসেছে সেরকম উদাহরণ দিয়ে বুঝাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে কয়েকটা কথা জিজ্ঞাসা করব, আপনারা উত্তর দেবেন। কেয়ামত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাকে আমাকে বিশ্বাস করতেই হবে, না করলে আমাদের আপনার ঈমান থাকবে না। তাহলে কিয়ামত পরকালকে বিশ্বাস করতেই হবে, করতে হবে নয়, করতেই হবে, না করলে ঈমান থাকে না। সেই কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে পৃথিবীর মানচিত্রটা কেমন হবে, বিশ্বের অবস্থাটা কেমন হবে, মানুষদের অবস্থাটা কেমন হবে, সেই বিষয়ে একটু একটু করে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এদিকে দেখেন, আমার দিকে দেখেন, খুব সহজ টাইম, বেশি বেড়ায় যাব না। আল্লাহর নবী বলছেন কিয়ামতের পূর্বে তিনটি ভূমিকম্প হবে। আপনারা বলেন কয়টা ভূমিকম্প হবে? সবাই বলুন, তিনটি। এই তিনটি ভূমিকম্প সব শেষে হবে, পৃথিবী ভেঙে যাওয়ার আগের মুহূর্তে হবে।
এবং ভূমিকম্প ওই তিনটা হওয়ার আগে পৃথিবীতে ঘন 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 ভূমিকম্প হবে। আচ্ছা, এখন আপনারা বলেন, এখন দিন দিন ভূমিকম্প বাড়ছে না কমছে? সবাই বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে। বাড়ছে মানে এই যে একজন ভাই বলল যে আজকেই ভূমিকম্প হয়েছে। আল্লাহর নবী বললেন কিয়ামতের পূর্বে ঘন ঘন ভূমিকম্প হবে। আজকে সকালবেলায় যে ভূমিকম্প হয়েছে, ভারতের লোক, পশ্চিমবঙ্গের লোক, দিনাজপুরের লোক হয়তো অতটা বুঝতে পারেননি, কিন্তু আমরা খবরে দেখলাম, বিভিন্ন ফুটেজ দেখলাম, পৃথিবীর বিভিন্ন জায়গায়, যেমন বাংলাদেশ, এত জোরে ভূমিকম্প হয়েছে যে দুটি পাশাপাশি বিল্ডিং এ ঠেসাঠেসি লেগে গেছে লেগে গেছে মানে একটা বিল্ডিং আরেকটা বিল্ডিং এর সাপোর্ট হয়ে দাঁড়িয়ে আছে, পাশে বিল্ডিং না থাকলে ধাত করে পড়ে যেত। তাহলে আপনারা বলেন, পৃথিবীতে যদি ঘন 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 ভূমিকম্প হয়, পৃথিবীর কোনো ভরসা আছে? সবাই বলেন নাই। আপনি একটা বিল্ডিং করবেন তিনতলা, আপনি সিমেন্টের দোকানে যেয়ে বলছেন, দোকানদার ভাই সিমেন্টের গ্যারেন্টি কতদিন? জিজ্ঞাসা করছেন কি করছেন না? এরা হ্যাঁ না বলে না? বলছি দোকানদার বলছে দেড়শো বছর টিকবে, কিচ্ছু হবে না। হার্ডওয়ারের দোকানে বললেন রড, ভাই রড কতদিন জং ধরবে না? বলছে একশো বছর গ্যারেন্টি, কিচ্ছু হবে না। সব ইট ভাটাতে গেলেন, ইটের গ্যারেন্টি কতদিন? না তো একশো বছর গ্যারেন্টি, ঠিক আছে, কিন্তু যার উপরে ঘর বানাবেন ওর গ্যারেন্টি কদিন? পৃথিবীর কেউ বলতে পারবে? এরা কথা বলে না। খালি যদি একটু হিলে যায়, বাস একটু যদি খালি হিলে যায়, আল্লাহ বলছে পৃথিবীর মানচিত্রটাই ভেঙে যাবে। তো এই পৃথিবী যেন ভেঙে না যায়, এই ভূমিকম্প যে পৃথিবীতে হচ্ছে হবে, পৃথিবী যেন হঠাৎ করে এইভাবে মানুষদের সামনে ভেঙে না যায়, বিল্ডিং গুলো যেন ভেঙে না যায়, এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে বিভিন্ন জায়গায় বড় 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 পাহাড়কে দাঁড় করিয়ে রেখেছেন। আপনারা দেখেছেন দার্জিলিং এর বিশাল বড় বড় পাহাড়, আপনারা জানেন আসামের বিরাট বড় বড় পাহাড়, আপনারা জানেন মেঘালয়ের বিশাল বড় বড় পাহাড়। আল্লাহ বলছেন কেন এই পাহাড়গুলো কেন? পাহাড় দেওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ, পৃথিবীতে যখন ভূমিকম্প হবে পৃথিবী হিলবে, পৃথিবী দুলবে। তো ভূমিকম্প কখন বেশি হবে? যখন মানুষেরা পাহাড়কে কাটবে। আজকে দেখেন আপার আসামে, মিজোরামে দেখেন, আসামে দেখেন, বিভিন্ন পাহাড়গুলো কেটে কেটে টানেল তৈরি করা হচ্ছে, বিভিন্ন পাহাড়গুলো কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন আমি পাহাড়গুলো দিয়েছি জমিনের উপরে কেন?
জমিনকে প্যারাক গেড়েছে, জমিন তুমি নড়াচড়া করো না। যেদিন পৃথিবীতে পাহাড় ধ্বংস হয়ে যাবে, ঘন ঘন ভূমিকম্পের কারণে পৃথিবী ভেঙে যাবে, চৌচির হয়ে যাবে, সব কিছু ভেঙে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা, পৃথিবীতে যখন জিলজাল শুরু হবে, মানে ভূমিকম্প শুরু হবে, প্রচন্ড যখন পৃথিবীতে ভূমিকম্প হবে, পৃথিবীটা ভেঙে যাবে, মাটিগুলো ফেটে যাবে, মাটির ভিতরে যা কিছু আছে সব কিছু বেরিয়ে যাবে, মাটির ভিতরে কয়লা আছে কয়লা বেরিয়ে যাবে, মাটির ভিতরে পাথর আছে সেগুলো বেরিয়ে যাবে, মাটির তলে যত রকম পোকা আছে সব বেরিয়ে যাবে। এবং আখরাজাতিল আরদু আসকালাহা, ওই ভূমিকম্পর কারণে, ওই জিলজালের কারণে মাটির ভিতরে আর কিছুই গোপন থাকবে না। এই দৃশ্যটা যখন আপনি দেখবেন, এই দৃশ্যটা যখন আমি দেখব, মাটিগুলো ভূমিকম্পর কারণে ফেটে যাবে, আর মাটির ভিতরের সব কিছু যখন বেরিয়ে যাবে, তখন মানুষেরা বলবে অকালাল ইনসান, তখন ইনসানেরা মানুষেরা বলবে মালাহা, কি ব্যাপার, মাটি কেন ফেটে গেল, মাটির ভিতরের সব কিছু কেন বেরিয়ে গেল? পৃথিবী আর পৃথিবীর মতন থাকবে না, দুনিয়ার মানচিত্র দুনিয়ার মতন থাকবে না, গোটা পৃথিবী ভেঙে তছনছ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরপরে বলে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চন্দ্র সূর্যগুলো দ্বিখণ্ড হয়ে হয়ে পড়বে, আকাশের তারাগুলো খুলে খুলে পড়বে, চন্দ্রগুলো খুলে খুলে পড়বে, পাহাড়গুলো তুলোর মতন করে উড়তে থাকবে। আল জিবালু সুইরাত, আর জিবাল মানে পাহাড়, পাহাড়গুলো তুলোর মতন করে আকাশে উড়ে বেড়াবে। আর যখন পাহাড়গুলো আকাশে ভাসবে, পৃথিবীটা ভেঙে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, ঘন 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 ভূমিকম্প হয়ে যাবে। কিয়ামুন।
কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। অতএব পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবী একদিন ভেঙে যাবে, পৃথিবী আপনার থাকার বাসস্থান নয়। সব কিছু ভেঙে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে, পাহাড়গুলো ভেঙে যাবে। তো কখন ভাঙবে? রসুল বললেন, যখন তোমরা পৃথিবীতে দশটি আলামত দেখতে পাবে। আপনারা বলেন কয়টি আলামত? দশটি আলামত। এই দশটি আলামত শুনবেন, জালসা যথেষ্ট হয়ে যাবে। এই দশটি আলামত যতক্ষণ না দেখবেন ততক্ষণ কিয়ামত হবে না, হবে না, হবে না, পৃথিবী ভাঙবে না। দশটি আলামত তোমরা দেখতে পাবে। এখন এই দশটির ভিতরে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। ওই আলামতগুলো যখন পৃথিবীতে ঘটবে, তখন যদি মানুষেরা ঈমান আনে, তখন আল্লাহ তার ঈমান দেবে। সবাই বলে না। অনেক মানুষ মরার টাইমে ভালো হতে যায়, এরকম লোক আছে না নাই? এরা বলে না নাই? ফেরাউন যখন ডুবে মরছে, এটা ইতিহাস, তারিখ, ঘটনা। ফেরাউন যখন নদীতে, সমুদ্রে, লোহিত সাগরে ডুবছে, ফেরাউন তখন বলছে, এই আমানতু বিরব্বিকুম, হে মুসা, তোমার আল্লাহর প্রতি ঈমান আনলাম। আচ্ছা বলেন, তখন ঈমান এনে কোনো লাভ আছে? সবাই বলেন না। দশটি আলামত দেখবে, যখন ওগুলো ঘটে যাবে পৃথিবী আর টিকবে না, তওবাও কবুল হবে না, ঈমানও আল্লাহ আর দেবে না। একদিন মসজিদের ভিতরে সাহাবীরা একজন আরেকজন জিজ্ঞাসা করছে, বলা বলি করছে, কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করছেন। এমন সময় আল্লাহর নবী মসজিদে এলেন। মসজিদে এসে বললেন, ইয়া হুযাইফা, তোমরা কোন ব্যাপারে মসজিদে আলোচনা করছো বলো, কিসের ব্যাপারে তোমরা বলা বলি করছো বলো? হযরতে হুযাইফা বলেন, আল্লাহর নবী, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম, কবে পৃথিবী ভাঙবে, কিয়ামত কবে হবে, এই পৃথিবী ভাঙবে কবে, এই ব্যাপারে আমরা একে অপরে বলছিলাম। আল্লাহর নবী বলেন, হুযাইফা রে শুনে নাও, যখন জগতে দশটা জিনিস তোমরা না দেখবে অতদিন কিয়ামত হবে না। যতদিন পর্যন্ত পৃথিবীতে দশটি জিনিস তোমরা না দেখবে অতদিন কিয়ামত হবে না। ওই দশটার ভিতরে এক নাম্বার আদ-দুখান, ধোঁয়া বের হবে। পৃথিবীতে দেখবে দিনের বেলা কুয়াশার মতন গোটা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। শীতের দিন এক একদিন রোদ ওঠে না, সারাদিন দেখবেন সাদা কুয়াশা পড়ে। কিয়ামতের আগে নবীজি বললেন গোটা পৃথিবী ধোঁয়া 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 হয়ে যাবে, পৃথিবীতে শ্বাস নিতে কষ্ট হবে, দুনিয়াতে অক্সিজেনের অভাব হয়ে যাবে, পৃথিবীতে ধোঁয়াতে ভরপুর হবে। যতদিন পৃথিবীতে মানুষের শ্বাস কষ্ট না হবে, ধোঁয়ার সমস্যাটা পৃথিবীতে না আসবে, অতদিন কিয়ামত হবে না, হবে না, হবে না। দ্বিতীয় নম্বর নবী বললেন আদ-দাজ্জাল, যতদিন পৃথিবীতে দাজ্জাল না আসবে, পৃথিবীতে যতদিন দাজ্জাল না আসবে অতদিন পৃথিবী ভাঙবে না, আসমান জমিন ভাঙবে না, কিয়ামত হবে না। তাহলে দাজ্জাল পৃথিবীতে আসবে। দাজ্জাল একটা ব্যক্তির নাম, দাজ্জাল প্রতিটা গ্রামে গ্রামে আসবে, উত্তর ডুমুরিয়াতে আসবে, চাকুলিয়াতে আসবে, দিনাজপুরে আসবে। যতদিন দাজ্জাল পৃথিবীতে না আসবে অতদিন কিয়ামত হবে না, হবে না, হবে না। তাহলে দাজ্জাল দেখবেন। এবার আপনারা বলেন, পৃথিবীতে দাজ্জাল আসবে, ওই দাজ্জালকে আপনারা দেখেছেন? কেউ দেখেছেন? দাজ্জাল কেমন দেখবেন? এবার দাজ্জাল আপনাকে মোবাইলে দেখেছেন, জি বলেছেন, মোবাইলে দাজ্জাল দেখেছেন না? এবার দাজ্জাল কেমন? দাজ্জাল ডুমুরিয়াতেও আসবে, চাকুলিয়াতেও আসবে, আপনাকে অপিন বলছে আসবে, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে দাজ্জাল যাবে। শুধু দুইটি জায়গাতে দাজ্জাল যাবে না। একটু ধৈর্য ধরেন। একদিন নবীজি মসজিদের ভিতরে দাজ্জালের কথা বলছেন, দাজ্জাল দাজ্জালের কথা বলছেন তো এমন করে বলছেন, সাহাবীরা মনে করলেন বোধহয় মসজিদের পেছনে কোথাও দাজ্জাল লুকিয়ে আছে। মানে নবীজি এমন ভাবে বললেন, তারা ভাবলেন যে মসজিদের পেছনেই দাজ্জাল লুকিয়ে আছে। সাহাবীরা নবীজির কাছ থেকে চলে গেলেন, মসজিদের আশেপাশে খেজুরের বাগানগুলো খুঁজলেন, কিন্তু তারা কোন রকম দাজ্জাল দেখতে পেল না। আবার নবীজির কাছে মসজিদে এলেন, নবীজি বললেন, বলো বলো বলো, তোমরা কোন জায়গাতে গেছিলে, কোথায় গেছিলে তোমরা বলো। এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে দাজ্জালের কথা বললেন, মনে করলাম মসজিদের পেছনে দাজ্জাল বোধহয় বাগানে লুকিয়ে আছে, তাই আমরা দাজ্জাল খুঁজতে গেছিলাম, কিন্তু দাজ্জাল পেলাম না, পেলাম না, পেলাম না। নবীজি বললেন, শুনে নাও এরে আমার উম্মত, আমি দাজ্জালের পরিচয় তোমাদেরকে বলে দিচ্ছি, শুনে নাও। দাজ্জালের চেহারা কেমন হবে শুনে নাও। নবীজি বললেন, উম্মত, দাজ্জাল থাকবেন অন্ধ, দাজ্জাল থাকবে কানা। আমাদের আল্লাহ কানা নয়, আমাদের আল্লাহ অন্ধ নয়। অতএব দাজ্জাল কানা হবে, সে চোখে দেখতে পাবে না। আচ্ছা, দাজ্জাল অন্ধ, এটা তো ছবিতে দেখেছেন আপনারা, ছবিতে দেখতে পেয়েছেন আপনারা। এবার দাজ্জাল কেন অন্ধ, আর আল্লাহর সঙ্গে নবীজি দাজ্জাল কম্প্রোমাইজ করলেন কেন? দেখেন, দাজ্জাল পৃথিবীতে আসবে তো নিজেকে আল্লাহ দাবি করবে। আচ্ছা, আপনারা সবাই বলেন, আল্লাহ যে আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানিয়েছে, সে আল্লাহ নিজে কানা, এটা হতে পারে? জোরে বলেন। হযরতে ইউসুফকে দেখেছে তো মেয়েরা হাত কেটেছে, এত সুন্দর ইউসুফ ছিলেন। আয়েশা বলছেন, তারা যদি আমার নবীকে দেখতো তাহলে তারা তার গলাকে কেটে ফেলে দিত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানিয়েছে, সে আল্লাহ কোনোদিন কানা হতে পারে? জোরে বলেন, কানা হতে পারে না। তো দাজ্জাল নিজেকে বলবে আমি আল্লাহ, অথচ তার নিজের একটা চোখ থাকবে কানা। তাহলে সে আমাদের আল্লাহ হতে পারে? জোরে বলেন না। এখন দাজ্জাল কোথায় আছে? এখন দক্ষিণ দিনাজপুরে আছে না কিষানগঞ্জে আছে না কোথায় আছে? দাজ্জালটা আছে কোথায়? কোথাও তো আছে, আছে না নাই? ওরা বলে না কথা আছে। এদিকে দেখেন, আমি আপনাকে বলি, মুসলিম শরীফের ভিতরে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাদিসের রাবী, এই মিলিয়ে দেখবেন। একদিন নবীজির সাহাবী এই মেয়েটা নামাজ পড়তে গেছেন। দাজ্জাল দেখাবো আপনাকে, দেখাবো, এদিকে দেখা। ফাতেমা বিনতে কায়েস বলছেন, নবীজি নামাজের ইমামতি করে হাসছেন, হাসতে হাসতে বলছেন, তোমরা বসো, বসে যাও, আপনা আপনার জায়গাতে বসে যাও, নিজ নিজ জায়গাতে বসে যাও। সবাই বসলাম। নবী দাঁড়ালেন, এই দাজ্জাল দেখবে কে দেখো। নবীজি বলছেন, তামিম আদ-দারি, তামিম আদ-দারি, ওরা তিরিশ জন ব্যক্তি সমুদ্রে ঘুরতে গেছিল। একটু মুখ খুলবেন, কোথায় গেছে? সমুদ্রে। এখনো পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সমুদ্রে ঘুরতে যায়। কি বলছেন, যায় কি যায় না?
এই কয়েক বছর আগে টাইটানিক ডুবে গেছে, সেই টাইটানিক দেখতে গিয়েছিল কয়েকজন লোক, পাঁচজন ব্যক্তি। এটা আপনারা দেখেছিলেন মোবাইলে? এরা মনে হয় দেখে নাই। পাঁচজন টাইটানিক ধ্বংস দেখতে গেছিল, সমুদ্রের তলে গেছিল, ওরা গেছে, আজ পর্যন্ত তাদের লাশও খুঁজে পাওয়া যায়নি। তা তামিমদারি বলছেন, আমরা তিরিশ জন গেছিলাম সমুদ্রে ভ্রমণে ঘুরতে, তিরিশ জন মানুষ সমুদ্রের উত্তাল ঢেউ, আমরা হারিয়ে গেলাম সমুদ্রে এক মাস। বলুন কতদিন? এক মাস। এক মাস কোনো কুল কিনারা পাওয়া যায়নি।